এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্তমানে ঠান্ডা চললেও সেই ঠান্ডার মধ্যেই আবার কিন্তু বৃষ্টিপাতের দুর্যোগ আসতে চলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে। উড়িষ্যা, ঝাড়খণ্ডেও এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে এমন পূর্বাভাস নতুন করে উঠে আসছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটি আরও একটু শক্তি বৃদ্ধি করতে পারে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্কতা জারি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তামিলনাড়ুর দিকে। এর পাশাপাশি শৈত্যপ্রবাহ চলছে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের কয়েকটি জেলাতে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে এই যে শৈত্যপ্রবাহগুলো বর্তমানে চলছে সেটা কিন্তু 15 তারিখের পর থেকে কমে যাবে, অর্থাৎ তাপমাত্রা একটু উঠেও যেতে পারে, সামান্য করে কনকনে ঠান্ডাগুলো একটু কমের দিকে থাকতে পারে, কিন্তু ঠান্ডাটা বজায় থাকবে। কিন্তু এই ঠান্ডার মধ্যেই আবার বৃষ্টিপাতের সতর্কতা আসার সম্ভাবনা রয়েছে, যেটা আমাদের কয়েকদিন আগে থেকে বলছিলাম যে কয়েকটি আপডেট আগে থেকে যে বৃষ্টিপাতও হতে পারে। তো 25 তারিখ মানে 25শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর এই সময়কালে নতুন করে আবার বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গে একদিন বৃষ্টি হতে পারে, এর পাশাপাশি উড়িষ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত চলে আসতে পারে এবং উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাত হতে পারে, এরকম কিন্তু একটা ব্যাপার উঠে আসছে। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন, চাষি ভাইদের জন্য কী খবর উঠে আসছে সেটা আমরা এখানে আলোচনা করব। ফটাফট আমরা একটু দেখে নিই যে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে কী কী জানাচ্ছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। আপনি কোন জায়গা থেকে দেখছেন, আপনার এলাকায় কেমন ঠান্ডা রয়েছে বর্তমানে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 14ই ডিসেম্বর যে আপডেট প্রকাশ করেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ থাকবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 15 তারিখের দিকে। এই নিম্নচাপ আরও একটু শক্তি বৃদ্ধি করবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে আগামী মানে এই 15 তারিখ থেকে দুদিনের মধ্যে অর্থাৎ 16 থেকে 17 তারিখের মধ্যে তামিলনাড়ুর দিকে চলে যাবে উপকূলের দিকে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে, যার ফলে বৃষ্টিপাত তুষারপাত থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ এবং সংলগ্ন কিছু এরিয়াতে 16-17 ডিসেম্বর পর্যন্ত। এদিকে নিম্নচাপের একটা খবর রয়েছে লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপের সংলগ্ন এলাকার দিকে। আচ্ছা, এবারে এই যে সিস্টেমটি তৈরি হবে বঙ্গোপসাগরে যেটা চলে আসবে, তার ফলে কি হবে না, যেটা হবে যে বৃষ্টিপাত হবে। দেখুন, ইতিমধ্যে একটু বলে দিই, বৃষ্টিপাত 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে ভারী বৃষ্টিপাত থাকবে তামিলনাড়ুর দিকে। কেরালার দিকে 18-19 তারিখের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে। অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা এবং দক্ষিণ কর্ণাটকার দিকে ভারী বৃষ্টিপাত 17 এবং 18 ডিসেম্বর পাওয়া যেতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 15 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণ ভারত অন্ধ্রপ্রদেশের দিকে ওই তামিলনাড়ু ওইগুলোতে কিছুটা বৃষ্টিপাত হালকা মাঝারিও সঙ্গে থেকে যাবে। মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা সেটা কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং কিছুটা পশ্চিম মধ্য, আচ্ছা এখানে আরব সাগর বলা হয়েছে, এই দিকটাতেই মোটামুটি তামিলনাড়ু উপকূলের দিকে ওই 16, 17, 18 তারিখের দিকে কিছুটা সতর্কতা চলে আসতে পারে, এমনটাই কিন্তু রয়েছে মৎস্যজীবীদের। আচ্ছা, তাপমাত্রা এই মুহূর্তে যেটা পাওয়া যাচ্ছে খবর যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 0.7 ডিগ্রি রেকর্ড করেছে ভারতীয় মৌসম ভবন, যেটা পাঞ্জাবের আদমপুর IFF দিকে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে ইতিমধ্যে আমাদের যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এই দিকে 10 থেকে 16 ডিগ্রির মধ্যে তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে বিরাজ করছে। এর পাশাপাশি 5 থেকে 10 ডিগ্রির মধ্যে থাকছে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের বেশিরভাগ জায়গাতে, এমনটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর এটা জানাচ্ছে যে এই মুহূর্তে আগামী 5 দিনে আমাদের যে পূর্ব ভারত এখানে কিন্তু বড় রকমের কোনো পরিবর্তন হবে না, তবে তাপমাত্রা যে কমে যাবে এমনটা নয়, কিছুটা বাড়ার ইঙ্গিত রয়েছে সামান্য করে, যেটা আমাদের যেটা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর দেখাবো একটু। এবারে হচ্ছে যে কোল্ড ওয়েভ মানে শৈত্যপ্রবাহ, এগুলো কদিন থাকবে। কোল্ড ওয়েভ ইতিমধ্যে পাঞ্জাবের মধ্যপ্রদেশ এবং পাঞ্জাবের দিকে সিভিয়ার কোল্ড ওয়েভ রয়েছে, মানে প্রবল শৈত্যপ্রবাহ, কিন্তু শুধুমাত্র যে কোল্ড ওয়েভ মানে শৈত্যপ্রবাহ থাকছে, যেটা আমাদের ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা 15 তারিখ পর্যন্ত থাকবে বলে এখানে জানানো হয়েছে। এর পাশাপাশি ঘন কুয়াশা যেগুলো মোটামুটি থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 17 ডিসেম্বর সকালবেলার দিকগুলোতে এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং পশ্চিম উত্তরপ্রদেশের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। বাকি আমাদের বাংলার দিকে কিন্তু ঘন কুয়াশা থাকবার কথা নেই। এই মুহূর্তে এটাই কিন্তু লেটেস্ট খবর উঠে আসছে। একটু বৃষ্টিপাত নিয়ে যেটা বলছে, দেখুন যে ছকে আমরা পাচ্ছি যে 20 তারিখের দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, আর 17, 18, 19-এর দিকে উড়িষ্যা থেকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। 20 তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি শুকনো থাকবে, কিন্তু এরপর থেকে একটা পরিবর্তন আসার সম্ভাবনা যেটা আপনাদের প্রথমে দেখালাম, আমরা আবার ডিটেলসে দেখাবো। আর যেহেতু নিম্নচাপটা আসছে, একটু শক্তি বাড়াবে এবং এটা তার জন্য দক্ষিণ ভারতে কিন্তু এখন বৃষ্টিপাতটা লেগে থাকবে, এটাই এখানে রয়েছে। একটু ছবি একটা দুটো দেখিয়ে দিই। এই দেখুন 15, 16 তারিখের দিকে যেমন দেখুন এই যে মধ্য ভারতের দিকে এখানে রয়েছে মধ্যপ্রদেশ, এই জায়গাগুলোতে রয়েছে শীতলতম দিন, শৈত্যপ্রবাহ, যার জন্য এগুলো কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সেখানে রয়েছে সতর্কতা। এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং সংলগ্ন কিছুটা বাংলাদেশে ঘন কুয়াশা হতে পারে। এই ঘন কুয়াশা 16 তারিখ 17 তারিখ পর্যন্ত, হয়তো 16 তারিখ পর্যন্ত থাকবে। 17, 18 দেখুন দক্ষিণ ভারতে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে তামিলনাড়ুর দিকে এবং দক্ষিণ ভারতের আরও সমস্ত এলাকাতে হলুদ সতর্কতা, যেখানে ভারী বৃষ্টিপাত হবে, এগুলো কিন্তু রয়েছে খবর। এবার আমরা দেখে নিচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে।
প্রথমে আমরা জানিয়ে দেব উত্তরবঙ্গের জন্য 14 তারিখ সন্ধ্যাবেলাতে আবহাওয়া দপ্তর কি বলছে, মানে আলিপুর আবহাওয়া দপ্তরের খবর। দার্জিলিং, জলপাইগুড়ি এখানে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু যেটা রয়েছে 16 তারিখ পর্যন্ত হালকা মাঝারি কুয়াশা থাকবে। কালিম্পং এবং আলিপুরদুয়ার এই দুটি জেলাতে শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু কুয়াশা থাকবে না বলেই জানানো হচ্ছে। এখানে কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই চারটি জেলাতে 3 দিন কিন্তু এখনও কুয়াশা থাকবে, হালকা থেকে মাঝারি মানের, কিন্তু আবহাওয়া পরিস্থিতি শুকনো থাকবে। 20 তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কথা বলেছে, কিন্তু এখানে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু কোথাও বৃষ্টিপাতের এখানে লেখা নেই। সুতরাং আবহাওয়া দপ্তর, ভারতীয় মৌসম ভবন জানিয়েছে যে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এখানে কোথাও উল্লেখ নেই যে সেটা কোথায় হবে। আপাতত এটা বলেছে। আর তাপমাত্রা, রাতের তাপমাত্রাতে আগামী দুদিনে বড় কোনো পরিবর্তন আসছে না, কিন্তু দুদিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা উত্তরবঙ্গে উঠতে পারে বলে জানানো হচ্ছে। দেখিনি সতর্কতা পেজে কিছু আছে কিনা, সতর্কতা পেজে সেরকমভাবে কিছু এখানে দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পর দক্ষিণবঙ্গের জন্য কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে মূলত শুকনো আবহাওয়াই থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি এখানে 20 তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে, কোনো কুয়াশা টুয়াশা বলেনি, ঠান্ডাটা বজায় থাকবে, কিন্তু কোন কোনো ঠান্ডাগুলো একটু কমের দিকে থাকবে দুদিন পর থেকে, যেটা 16 তারিখ থেকে শুরু হবে। এর পাশাপাশি উত্তর 24 পরগনা থেকে একদিন কুয়াশা পড়তে পারে। বাকি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে মোটামুটি শুকনো আবহাওয়াই থাকবে। সতর্কতা বলতে সতর্কতা নয়, এখানে এই যে কুয়াশা কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে দেখা যেতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানেও শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু এখানে দুদিন এখনও কুয়াশা দেখা যাবে হালকা থেকে মাঝারি, মানে সকালের দিকে। এর পাশাপাশি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই কুয়াশা সব কেটে যাবে, কিছুটা পরিষ্কার মানে রোদ বোধ সব বেরিয়ে বেরিয়ে থাকবে, এরকম ব্যাপার থাকবে। আর তাপমাত্রা এখানেও কিন্তু উত্তরবঙ্গের মতনই বলা রয়েছে যে আগামী দুদিনে বড় কোনো পরিবর্তন আসছে না, কিন্তু দুদিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি একটু উঠে যাবে, অর্থাৎ যেটা শৈত্যপ্রবাহের ফলে যে তাপমাত্রাটা নেমে গেছিলো সেটা কিন্তু একটু উঠবে। আচ্ছা, শৈত্যপ্রবাহ কদিন থাকবে, কোথায় থাকবে সেগুলো বলে দিই। সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে, যেখানে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সঙ্গে পূর্ব পশ্চিম বর্ধমান, এইগুলোতে রয়েছে সতর্কতা কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ। তবে আরেকদিন পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এখনও পাওয়া যাবে। এর পাশাপাশি আরও একটি জেলাতে রয়েছে বীরভূম, বীরভূমে কিন্তু এখনও দুদিন শৈত্যপ্রবাহের সতর্কতা দেওয়া রয়েছে। আর মুর্শিদাবাদ, নদিয়ার দিকে কোল্ড ওয়েভ বা এগুলোতে কিছু থাকবে না। মৎস্যজীবীদের এই মুহূর্তে কিন্তু কোনো সতর্কতা নেই। এবারে চলুন উইন্ডো থেকে আমরা পুরো বিষয়গুলোকে দেখাবো, বৃষ্টিপাত এসব কোথাও কীভাবে কী হবে, নিম্নচাপ কীভাবে আসছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ এবং বঙ্গোপসাগরের নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, যেটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর হয়ে এখানে এখানে এই দক্ষিণ বঙ্গোপসাগর হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এখানে পৌঁছে যাবে। এটা 15 তারিখ এখান থেকে সরে সরে 17 তারিখের দিকে এখানে চলে আসবে। ফলে এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে এবং এই দিকগুলোতে কিছুটা বৃষ্টিপাত থাকবে 20 তারিখ পর্যন্ত, কিন্তু এরপর একটা পরিবর্তন থাকবে, সেটা আমরা বলবো এখানে। প্রথমে আমরা নিম্নচাপের গতি প্রকৃতি নিয়ে একটু দেখে নিই। নিম্নচাপ প্রথমে হচ্ছে নিম্নচাপ, দেখুন কীভাবে হচ্ছে বৃষ্টিপাতগুলো নিয়ে আমরা বলবো পরে। তো ইতিমধ্যে নিম্নচাপ যেটা 15 তারিখের দিকে এখানে আসবে বলেছে, দেখুন এই জায়গাতে চলে আসবে। নিম্নচাপ একটু শক্তি বৃদ্ধি করা বলেছে, কিন্তু এখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখি কতটা শক্তি বৃদ্ধি হয়। গভীর নিম্নচাপ হবে কি না, গভীর নিম্নচাপে কিন্তু গতিবেগ এখানে মোটেই পাওয়া যাচ্ছে না। 57 কিলোমিটার বায়ুর ঝাপটা মানে মোটেই 45 থেকে 55-এর মধ্যে হবে না বলে দেখা যাচ্ছে। এখানে বায়ু, সেজন্য বায়ুর গতিবেগটা দেখছি না, খুবই একটু মানে মোটামুটি হয়তো ম্যাক্সিমাম সুস্পষ্ট হতে পারে এরকম টাইপের গিয়ে এখানে কিন্তু দুর্বল হচ্ছে। 18 তারিখের দিকে এটা কিন্তু তামিলনাড়ু উপকূলের দিকে মিলিয়ে যাচ্ছে, অর্থাৎ 19 তারিখ পর্যন্ত কিছুটা এখানে মেঘ বৃষ্টি থাকবে। এরপরে কি হবে না হবে সেটা আমরা বলবো। দেখুন একটু মেঘমালা মোড়ে যদি দেখাই, দেখুন 19 তারিখ পর্যন্ত এগুলোতে কিন্তু মেঘলা মেঘলা থাকবে। বাংলাতে কিন্তু 19 তারিখ পর্যন্ত বা 20 তারিখ পর্যন্ত কোনো রকমের প্রভাব থাকবে না। এই 20 তারিখটা পর থেকেই একটা পরিবর্তন থাকবে। দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি 15 তারিখ 16 তারিখ পর্যন্ত, দেখুন 15 তারিখ 16 তারিখ এবং 17 তারিখটা দেখে দিচ্ছি 17 18, এইভাবে নিম্নচাপটা যখন আসবে দেখুন এখানে এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টিপাত তো অবশ্যই নিয়ে আসবে, যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অবশ্যই থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। তো বৃষ্টিপাতগুলো দেখে নিলেন যে 20 তারিখ পর্যন্ত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে বা উত্তরবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে এবং ঝাড়খণ্ডের দিকে কিন্তু থাকবে না, কিন্তু 17-18 তারিখের দিকে উড়িষ্যার কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, যেটা পুরী, ভুবনেশ্বর এগুলোতে কিন্তু রয়েছে। এই জায়গাগুলোতে এই এতটা বৃষ্টিপাত হয়ে গেল, এগুলো সব হয়ে গেল। এইগুলোর পরে দেখুন কি হচ্ছে এবারে পরিবর্তন হচ্ছে 21 তারিখ থেকে। 21 তারিখ থেকে একটা বৃষ্টিপাতের মতো দেখা যাচ্ছে, যেটা এখানে ভালো করে দেখুন, এই যে বায়ু প্রবাহগুলো রয়েছে, এই বায়ু প্রবাহগুলো দেখুন বিপরীত ঘূর্ণাবর্তের মতো করে উড়িষ্যার দিক হয়ে এখানে ঢোকার চেষ্টা করছে, অর্থাৎ ঘুরছে বায়ুটা। এইটা যদি ঘুরে যায় তাহলে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে আমাদের এখানে ঢুকে পড়বে। এই দেখুন বায়ুগুলো কিন্তু এখানে, এই যে বায়ুগুলো দেখুন, বায়ুর গতিগুলো ঘুরছে এখানে, এই জায়গাতেই জলীয় বাষ্প এখানে বৃষ্টিপাত ঘটাতে সহযোগিতা করতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি 21 তারিখের দিকে একদম ছত্তিশগড় এবং রয়েছে এখানে কামাখ্যানগর, তার মানে মোটামুটি জামশেদপুর, এগুলো মানে ঝাড়খণ্ড, কিছুটা উড়িষ্যার দিকে মাঝারি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটা কিন্তু দেখুন আস্তে আস্তে আমাদের পূর্ব দিকে সরার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা এই দিক হয়ে আসছে। এটা কলকাতা, হাওড়া, যেখানে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা বাঁকুড়া, এই দিক হয়ে একটা বৃষ্টিপাত, দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত কিন্তু আসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এইটাকে যখন ট্র্যাক করছি দেখুন এটা আস্তে আস্তে কিন্তু এদিকে ঢুকছে এইগুলোতে, অর্থাৎ দীঘা, মন্দারমণি এগুলোতে কিন্তু, বেলদা, বালিচক এগুলোতে কিন্তু, এগরা, মোহনপুর, দাঁতন এগুলোতে ঢুকে যাচ্ছে, অর্থাৎ এইগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং এইগুলোতেও মেঘলা মেঘলা আকাশ। এবং এরপরে যখন আরও ট্র্যাক করছি দেখুন এটা কিন্তু আরও পূর্ব দিকে সরার ইঙ্গিত দিচ্ছে এখানে, এবং এখান থেকে জলীয় বাষ্প এখান থেকে ঢোকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থাৎ দেখুন গোটা দক্ষিণবঙ্গ এবং সঙ্গে উত্তরবঙ্গের দিকেও কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সুতরাং এটা যদি হয় তাহলে কিন্তু চাষি ভাইদের জন্য একটু সতর্কতা হয়ে যেতে পারে, যেটা রয়েছে। যখন চাষবাস তো চলছে, আলু চাষ এসব তো থাকছে, তো এর মধ্যে বৃষ্টিপাত হলে একটু সতর্ক হতে হবে। ডিসেম্বর মাসে মাঝে মাঝে কিন্তু এরকম ভোগান্তি চলে আসে, বিগত কয়েকটা বছর দেখা গেছে। তো পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, বাঁকুড়া, সোনামুখী, দেখুন বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এগুলো নজর রাখবেন পরবর্তী আপডেটগুলিতে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। আপাতত এই খবরে কিন্তু ভালো খবর নেই। এখানে কন্টাই থেকে শুরু করে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর দেখুন 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, বেলদা, বালিচক, কোলাঘাট, মানে এদিকগুলোতে বৃষ্টিপাত একটা হওয়ার ইঙ্গিত। 22 তারিখের দিকে এটা কিন্তু আরও দিকে পূর্ব দিকে সরছে কিনা, আরও কিন্তু পূর্ব দিকে সরতে পারে। মানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এখানে বাঁকুড়ার পর এখানে দেখুন হুগলি, নদিয়া, কলকাতা, হাওড়া, এই যে উলুবেড়িয়া, আমতা, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, মানে 2 24 পরগনার দিকেও এবং বাংলাদেশের কিছু অংশেও চলে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি পশ্চিমের দিকে জেলাগুলিতে খড়গপুর, ঝাড়গ্রামের দিকে ভালো পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে। এইগুলোতে হলে পুরুলিয়া, বাঁকুড়া এবং কিছুটা ঝাড়খণ্ডেও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদিও উত্তরবঙ্গে কিছুটা হালকা ফুলকা দেখা যাচ্ছে রংপুর পর্যন্ত, কিন্তু এগুলোতে খুব একটা বেশি মিলিমিটার নেই, কিন্তু আবহাওয়ার বিষয়ে কোনো বিশ্বাস নেই। আবার এই উত্তর ভাগের দিকেও কিছু একটা বৃষ্টিপাত আসার চেষ্টা করছে, ঝঞ্ঝা আসে, ঝঞ্ঝা আর এটা মিলে যাচ্ছে, দুটো মিলিয়ে আবার একটা দুর্যোগ তৈরি করতে পারে। দেখুন এটাকে আরেকটু ট্র্যাক করি, দেখি কতটা কী হয়। তো 21 তারিখের দিকে থেকে 22 তারিখের দিকে দেখুন, এবারে 23 তারিখে চলে যাচ্ছি। 23 তারিখে একটু বিষয়টা হালকা কিন্তু মেঘলা মেঘলা থাকবে মনে হচ্ছে। 23 তারিখের পর 24 তারিখের দিকে যাচ্ছি, দেখুন ফাঁকা হচ্ছে কিনা আর কি হবে সেটা একটু দেখে নিতে হবে। 24 তারিখ থেকে 25 তারিখের দিকে যাব আমরা। এখানে একটু নেটটা মনে হচ্ছে স্লো কাজ করছে, যাই হোক দেখে নিচ্ছি, এটা লোড হলে বোঝা যাবে। দেখুন এখানে 24 তারিখ থেকে 25 তারিখের দিকে আর কিছু হচ্ছে কি না, এখনও কিন্তু বৃষ্টিপাত কিছুটা রয়েছে। 24 তারিখ করে 25 তারিখের দিকে এখনও উপকূলবর্তী জেলাগুলিতে, মানে এখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে তার মধ্যে বাংলাদেশে দেখুন এই যে মঠবাড়িয়া, লালমোহন, চট্টগ্রামের দিকে, মানে এই সুন্দরবনের দিকগুলোতে এবং রাঁচি, ধানবাদ, মানে মুড়ি ওই পশ্চিমের দিকে কিছু অংশে এটা কিন্তু একটু বৃষ্টি, মানে 25শে ডিসেম্বর মানে বড়দিন, বড়দিনেও কিন্তু কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই দিক হয়ে একটা বৃষ্টিপাত, এদিক হয়ে একটা বৃষ্টিপাত ঢোকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এইটা কিন্তু রয়েছে খবর। সুতরাং এরকম একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া পাওয়া যাচ্ছে 25 তারিখ পর্যন্ত। তার মানে এই যেটা দাঁড়ালো সেটা হচ্ছে 21 তারিখ থেকে এইভাবে একটা বৃষ্টিপাত দিকে ধাওয়া করছে উপকূলবর্তী এবং পশ্চিমের দিকে জেলাগুলি হয়ে দিয়ে এটা এখানে 22 তারিখের দিক হয়ে এটা এরকমভাবে একটা যাওয়ার চেষ্টা করছে, যেটা উত্তরবঙ্গে কিছুটা হালকা বিক্ষিপ্ত দিতে পারে। ঝঞ্ঝাটা এগিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, এবং এইটা 23 তারিখ পর্যন্ত কিছুটা বিক্ষিপ্ত দেওয়ার পর আবার কমে যাবে, মানে এক দুদিন একটু দিতে পারে, আবার তারপর আবার কমে যাবে। কিন্তু উপকূলবর্তী এলাকাতে 25 তারিখের দিকে একটু কিছু এলাকাতে বৃষ্টিপাত এখানে নামানোর চেষ্টা করছে। এই একটা পাওয়া গেছে, যদিও এতে পরিবর্তন হতে পারে আর সেগুলো পরে জানানো হবে। কিন্তু যেটা রয়েছে এখন কিন্তু ঠান্ডাটা থাকবে 16 তারিখ পর্যন্ত, সকাল পর্যন্ত থাকবে। এখানে 10 ডিগ্রি 14 ডিগ্রির মধ্যে থাকছে। 15 তারিখের দিকে যদি রবিবারের আবহাওয়া আর 1 ডিগ্রি কম থাকবে, মানে সোমবার থেকে 1 ডিগ্রি করে বাড়তে পারে। আপাতত ঠান্ডা এখন 4-5 দিন চলবে, শুকনো থাকবে। ধন্যবাদ।